আমি কথা বলবো না। আমরা বলেছি যে পুলিশ সদস্যদের ভিতরে যারা, আমি তো ওই কথা বলতে গেলাম, তারা হামলা করলো এবং তারা হামলা করলে করে তাদের উপর হামলার ন্যায্যতা দিল। তারা যদি একজন সিটিং মিনিস্টারের উপর হামলা করতে পারে, তারা পুলিশের উপর কি করেছে এটা আমি বলতে চাই না।
প্রতিযোগিতার আয়োজন করেছি, যেখানে হচ্ছে মাহফুজের নিক্ষেপ করে তাকে নির্দিষ্ট করে বোতল নিক্ষেপ করব, জিতবে তাকে আমরা সান্তা পুরস্কার দিব, একটা বিশেষ পুরস্কার দেওয়া হবে।